আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুব জোরে সোরে চলছে, সেটা হচ্ছে কোক বয়কট। কোকের একটা বিজ্ঞাপন প্রচারিত হয়েছে, সেই বিজ্ঞাপনের উপর ভিত্তি করে মানুষজনের ক্ষোভ, রাগ সব প্রকাশ করছে। আসলে বাংলাদেশের মানুষ হচ্ছে যে বোকাচোদা, না হলে বাংলাদেশের মানুষ এই কোক বয়কট আন্দোলন নিয়ে এত লাফালাফি কেন করছে? কোক বয়কট অনেক আগের থেকে শুরু হয়েছে এবং এটা সফল হয়েছে। এটা শুধু বাংলাদেশে না, পুরো বিশ্বে। ইহুদি পণ্য বর্জন আন্দোলনটা শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বে এটা ছড়িয়ে পড়েছিল এবং এটা এইসব ইহুদি কোম্পানিগুলো অনেক ব্যবসায়িকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। তো এই ধরনের কোনো বিজ্ঞাপন আসলে পৃথিবীর অন্য কোনো দেশে হয়নি, বাংলাদেশে কেন হলো? বাংলাদেশের যারা অভিনয় করেছে এই বিজ্ঞাপনটিতে তাদেরকে বয়কট করা হয়েছে, তাদেরকে অনেকভাবে অনেক কিছু করা হয়েছে, নির্মাতাকে বলা হয়েছে, নির্মাতার বিরুদ্ধেও অনেক ক্ষোভ উষ্মা প্রকাশ করা হয়েছে, সবই ঠিক আছে। আপনারা কি কেউ লক্ষ্য করেছেন এই বিজ্ঞাপনটা তৈরি করেছে কে? ট্রান্সকম গ্রুপ। ট্রান্সকম গ্রুপের একটি প্রতিষ্ঠান এই বিজ্ঞাপনটি তৈরি করেছে এবং আমি যতটুকু জানি যে ট্রান্সকম গ্রুপে প্রচুর ভারতীয় কাজ করে। বাংলাদেশে একটা আন্দোলন খুব বেগবান এবং যেটা আসলে প্রতিবেশী দেশ ভারতকে খুব বিপদের মধ্যে ফেলেছে, সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। বাংলাদেশের মানুষ যে কী পরিমাণ ভারতীয় লোকদেরকে ঘৃণা করে তার একটা বহিঃপ্রকাশ হচ্ছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। যাই হোক, ভারতীয় মিডিয়া বলেন আর ভারতীয় লোকজন বলেন, যারাই বলেন, তারা এইটাকে তেমন একটা গুরুত্ব সহকারে না দিলেও তারা এটা আমলে নিয়েছে এবং বাংলাদেশ যে ভারত বয়কট আন্দোলনটা, ভারতীয় পণ্য বয়কট আন্দোলনটা খুব জোরে সোরে চলছে সেটা তারা বুঝতে পেরেছে এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান সরকার যারা ভারতের মদতপুষ্ট তারাও বুঝতে পেরেছে। তখন ভারতের তো কিছু একটা করতে হবে। তারা কি করলো, এই ভারত বয়কট আন্দোলন, ভারতীয় পণ্য বয়কট আন্দোলনটাকে তারা কোকা কোলার সাথে তুলনা করে তারা কোকা কোলার দিকে ডাইভার্ট করে দিল। বাংলাদেশের মানুষ যেটাকে সবচেয়ে বেশি আমলে নিয়ে কাজ করা উচিত সেটা হচ্ছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন, সেটা থেকে বাংলাদেশের মানুষের কোকাকোলা নিয়ে পড়েছে। আরে কোকাকোলা সহ অন্যান্য ইহুদি পণ্য বর্জনে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বে এই ইহুদি পণ্য বয়কট আন্দোলন চরমভাবে আছে এবং সেখানে চলছে। বাংলাদেশে কেন এটা নিয়ে এত মাতামাতি হবে বাংলাদেশে? এটা আসলে ভারতীয়দের একটা প্রোপাগান্ডা। ভারতীয়রা বাংলাদেশ সরকারের মদদে এরকম একটা জিনিস ছড়িয়ে দিয়েছে, ছড়িয়ে দিয়ে বাংলাদেশে ভারত বয়কট আন্দোলনটাকে ডাইভার্ট করে তার কোকাকোলার দিকে নিয়ে গেছে। কোকাকোলা বয়কট করলে ভারতে তো কোনো সমস্যা নাই, কারণ এটা ভারতীয় পণ্য না। অতএব আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা একজন বাংলাদেশি, এই কোকাকোলা পণ্য আমরা অনেক আগেই বর্জন করেছি, যে কারণে কোকাকোলার বাংলাদেশে ব্যবসা খুব খারাপ, সেক্ষেত্রে ইহুদিদের অন্যান্য পণ্য আমরা বর্জন করার চেষ্টা করছি, কিন্তু আমাদের এখন মূল ফোকাসটা থাকবে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। আমরা সবাই একটা বিষয়ের দিকে ফোকাস করবো, সেটা ভারতীয় পণ্য। আমরা যদি বাংলাদেশকে বাঁচাতে চাই, বাংলাদেশের মানুষকে বাঁচাতে চাই, আপনি যদি একজন বাংলাদেশি হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চান, তাহলে আপনাকে প্রথম যেটা করতে হবে এই সরকারের পতন। আর এই সরকারের পতনের জন্য প্রথম এবং প্রধান কাজ হচ্ছে যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। কারণ এই সরকার, এই দানবীয় সরকারকে আমরা আন্দোলন করে নামাতে পারছি না বিভিন্ন কারণে, কিন্তু ভারতীয় পণ্য বয়কট আন্দোলন যদি করি, সেক্ষেত্রে এই সরকারের উপর থেকে ভারতের যে একটা চরম রকমের ব্যাকআপ, যেটাকে আমরা বলি, যে ভারতের মদত, সেই মদতটা হয়তো কমে যাবে। আর সেই মদত কমে গেলে আমরা হয়তো এই সরকারকে দমাতে পারবো। অতএব আপনাদেরকে বলছি, আপনারা কোকাকোলা বয়কট আন্দোলনটাকে গুরুত্ব না দিয়ে আপনারা গুরুত্ব দিন ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। ভারতীয় পণ্য বয়কট, কারণ ভারতীয়রা খুব সহজে খুব সুন্দরভাবে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট বুঝে বুঝে তারা এই জিনিসটা চালিয়ে তারা তাদের পণ্য বয়কট আন্দোলনটাকে দূরে সরিয়ে দিচ্ছে। তারা কোকাকোলা বয়কট আন্দোলনটাকে অনেক বড় করে দেখাচ্ছে। আসলে কোকাকোলা বয়কট আন্দোলনটাকে মাথা থেকে ঝেড়ে ফেলুন, এটা আমরা অলরেডি বয়কট করে ফেলছি। আমাদের এখন টার্গেট হচ্ছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন। আমরা সবাই ওইসব বাদ দিয়ে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করি এবং ভারতীয় পণ্য বর্জন করি। ধন্যবাদ।